আমি কিভাবে থাকবো আমার সন্তান ছাড়া?
দর্শক মণ্ডলী, এই মাকে সান্ত্বনা দেওয়ার ভাষা এই পৃথিবীর কারণই নাই, কারণ তার বুয়েট পড়ুয়া ছেলে হঠাৎ করে সড়ক অ্যাক্সিডেন্টে নিহত হয়েছে। বলা যায় তাকে এক প্রকার হত্যা করা হয়েছে। মদ্যপ অবস্থায় এক প্রাইভেট চালক এই বুয়েট পড়ুয়া শিক্ষার্থীর মোটরসাইকেল দাঁড়িয়েছিল, সেখানে পিষ্ট করে দিয়ে চলে যায়। স্পট ডেথ হয় মুনতাসির মাসুদ নামে 22 বছর বয়সী এক বুয়েট পড়ুয়া শিক্ষার্থী, যে কিনা বুয়েটের সিএসসির 21তম ব্যাচের শিক্ষার্থী। দর্শক মণ্ডলী, বিস্তারিত আলোচনা করব, মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। এই ভিডিওতে মূলত এই শিক্ষার্থী যে মারা গেল তার বাবার মুখ থেকে এবং মায়ের আহাজারে আপনাদের শোনাবো। শেষ পর্যন্ত দেখলে ঘটনার মূল রহস্য আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, মুনতাজ স্টুডিওর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মুন্না। আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দেবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, খুবই স্যাড নিউজ, খুবই মর্মান্তিক নিউজ। গতকাল রাত, অর্থাৎ গতকাল 19 ডিসেম্বর রাত 3টার দিকে যখন কনসার্ট শেষ হয়ে গেছিল বুয়েটে, কনসার্ট শেষ হওয়ার পর মুনতাসির মাসুদ তার দুই বন্ধুকে সাথে নিয়ে মোট তিনজন মিলে পূর্বাচল, নারায়ণগঞ্জের যে রূপগঞ্জের পূর্বাচল 300 ফিট সড়ক আছে, সেই সড়কে রাতের বেলায় তারা গিয়েছিল একটু মজা করতে একটা মোটরসাইকেলে। যখন তারা সেখানে পৌঁছেছিল, পরবর্তীতে সেখানে তিনজন থাকার কারণে হয়তোবা ওই সড়কে যে পুলিশ ছিল, পুলিশ তাদেরকে দাঁড় করায় এবং দাঁড় করানোর পরে তাদেরকে রাস্তার পাশেই রেখে দেয়, মানে তারা সেই রাস্তাতেই ছিল। মূলত তাদের কাছ থেকে কাগজপত্র চাওয়া হয়েছিল। যখন পুলিশ ওই অবস্থায় তাদের কাছ থেকে কাগজপত্র দেখছিল, ঠিক সেই সময়ে একটা প্রাইভেট কার এসে ওই তিনজনকে মোটরসাইকেল সহ তাদেরকে পিষ্ট করে এবং জায়গায় ওই মুনতাসির মাসুদ, আজকে যে মানে আমি যাকে নিয়ে মূলত ভিডিওটি বানিয়েছি, তা সে নিহত হয় এবং তার দুই বন্ধু অমিত শাহ এবং মেহেদী হাসান দুইজন গুরুতর আহত অবস্থায় কুর্মিটোলা হসপিটালে তাদেরকে ভর্তি করা হয়। সেখান থেকে পরবর্তীতে ঢাকা মেডিকেল কলেজে রেফার করা হয়েছিল। দর্শক মণ্ডলী, একবার ভাবুন যে রাস্তায় কে নিরাপদ। ও এখানে একটু বলা প্রয়োজন, সেটা হচ্ছে যে প্রাইভেট কারটি মূলত এই মুনতাসির মাসুদকে পিষ্ট করে দিয়ে গেছিল, সেই প্রাইভেট কারে বসেছিল সাবেক ব্রিগেডিয়ার জেনারেলের ছেলে মুনিম আল মামুন। এই মুনিম আল মামুনের বয়সও বেশি না, মাত্র 22 বছর, এবং সে সহ তার মোট তিনজন ছিল প্রাইভেট কারে। সেই প্রাইভেট কারে তারা মূলত মাতাল হয়ে মদ খেয়ে তারা প্রাইভেট ওই গাড়ি চালাচ্ছিল এবং সেই কারণে তারা রাস্তায় ভালোভাবে খেয়াল করতে পারেনি, এইভাবে পিষ্ট করে দিয়ে চলে গেছে। দর্শক মণ্ডলী, এখন এই যে মুনতাসির মাসুদ যে মারা গেল, বুয়েট পড়ুয়া শিক্ষার্থী, একবার চিন্তা করুন তার মায়ের কি অবস্থা। আমি একটা ছোট্ট ভিডিও ফুটেজ দেখেছি, আমার নিজেরই খুবই মানে খারাপ লাগছে এবং চোখ দিয়ে পানি চলে আসছে যে এই মা এখন কিভাবে সান্ত্বনা দেবে নিজেকে, অন্যদিকে বাবা সে কিভাবে সান্ত্বনা দেবে। দর্শক মণ্ডলী, দেরি করছে না, চলুন সে মায়ের আহাজারে এবং বাবার সর্বশেষ কিছু বক্তব্য আপনারা একটু শুনে আসি, তারপরে এটা নিয়ে আরো কিছু কথা।
সে কিন্তু অ্যাক্সিডেন্ট নিজে যায় করে নাই, সে দাঁড়ায় কাগজ বের করতে যেয়েই পাশের থেকে তাকে চাপা দেওয়া হয়েছে। এটা খুবই খারাপ হয়েছে, মর্মান্তিক হয়েছে বলে আমি মনে করি। আমার একমাত্র ছেলে বুয়েট সিএসসির স্টুডেন্ট। হ্যাঁ, এ অন্যায় অনেক বড় অন্যায় হয়ে গেল। আমার ছেলে আজ অ্যাক্সিডেন্টে মারা গেছে। এই অ্যাক্সিডেন্টের পাশে এই অ্যাক্সিডেন্টের মূল ভূমিকা ছিল পুলিশের। পুলিশ তাদের কাগজপত্র চেক আপের জন্য দাঁড়া করে, দাঁড়া করার প্রেক্ষিতে কাগজপত্র বের করতে যখন যায়, মোটরসাইকেলের নাইমে কাগজ বের করতে যায়, তখন কাগজ যখন বের করতে নিচে গেছে, পিছে গেছে, তখন পিছনের থেকে একটা প্রাইভেট কার মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিল ড্রাইভার, সে এসে ও একেবারে তিনটে ছেলেকেই পেশে দিয়ে চলে গেছে। এতে একজন আমার ছেলে স্পট ডেড এবং দুইজন হসপিটালে ভর্তি। এই জায়গা যদি পুলিশ এই রাত 3টের সময় তাদের না দাঁড়া করতো বা কাগজপত্র না চাইতো, তখন তারা ওখানে দাঁড়া হতো না। আর দাঁড়া না করলে, আর দাঁড়া করলেও সাইড করা উচিত ছিল। একেবারে রাস্তার মাঝে এইভাবে একটা ছেলেদেরকে দাঁড়া করায় কাগজ চাওয়া, এটা আমি মনে করি সঠিক হয় নাই। হ্যাঁ, আমরা মামলা করছি, আমরা ন্যায্য দাবি করছি। এইখানে ড্রাইভার তো মদ্যপ ছিল, একজন ব্রিগেডিয়ার জেনারেল, তার বাপ যেহেতু রিটায়ার্ড ব্রিগেডিয়ার জেনারেল, সে ওটাকে ড্যাম কেয়ার ভাবে চালাইছে। এই ড্যাম কেয়ার ভাবে চালানোর জন্য সেও উচ্ছৃঙ্খল ভাবে চালাইছে বলে আমি মনে করি। এই উচ্ছৃঙ্খলতার জন্য আমার ছেলে আজকে মারা গেছে, দুইটা ছেলে পঙ্গু হয়ে যাবে হয়তো। আমি এর ন্যায্য বিচার দাবি করি।
উনি গাড়ি চালাচ্ছিলেন আর কি, উনি তো মনে হয় মোহাম্মদ মবিন আল মামুন, ওনার বাবা একজন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল। উনি আমাদের থানায় এসেছিলেন, আমরা ওনার সাথে কথা বলেছি। এতে আরও দুইজন আরোহী ছিলেন, মিরাজুল করিম এবং মোহাম্মদ আসিফ চৌধুরী। এই তিনজনকে আমরা আটক করতে সক্ষম হয়েছি। অকালে একটা প্রাণ চলে গিয়েছে, আমরা কোনো ভ্রুক্ষেপ করছি না, বিষয়টা নিয়ে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছি।
দর্শক মন্ডলী, আসলে খুবই খুবই খারাপ লাগছে যে শিক্ষার্থী মুনতাসির মাসুদ অসময়ে চলে গেল। তার দুই বন্ধু এখন খুবই খারাপ অবস্থা, তাদের অবস্থা খুবই ক্রিটিক্যাল। একজনের পায়ে খুব আঘাত লেগেছে, একজনের মাথায় আঘাত লেগেছে, বলা যায় না কি হয়। তো সর্বশেষ নিউজ হচ্ছে যে প্রাইভেট কারে যে তিনজন ছিল, সাবেক ব্রিগেডিয়ার জেনারেলের ছেলে সহ মোট তার তিনজন, তারা গ্রেপ্তার হয়েছে এবং তারা গ্রেপ্তারের পর তাদের ডোপ টেস্ট করা হয়েছিল এবং ডোপ টেস্টে ধরা পড়েছে তারা মারাত্মকভাবে অ্যালকোহলে মদ্যপ অবস্থায় ছিল, অর্থাৎ অ্যালকোহলে নেশাগ্রস্ত ছিল। দর্শক মণ্ডলী, এখন মেইন কথা হচ্ছে তারা মদ্যপ অবস্থায় গাড়ি চালিয়ে এইভাবে একজন শিক্ষার্থীকে হত্যা করে ফেললো। তো এটার জন্য অবশ্যই বিচার পরিবারের সদস্যরা চেয়েছে এবং তার বাবা শুনলেন যে মামলাও করেছে ইতিমধ্যে। তো আমরাও চাই যে আসলে যদি তারা এইভাবে নিজের ইচ্ছা মতো মদ খেয়ে মাতাল হয়ে রাস্তায় গাড়ি চালিয়ে রাস্তায় কে আসে না আসে না দেখে এভাবে একজনকে হত্যা করে ফেলে, তাহলে অবশ্যই তাদের বিচার হওয়া প্রয়োজন বলে আমি মনে করি। দর্শক মণ্ডলী, এটা হচ্ছে সর্বশেষ নিউজ, মানে খুবই খারাপ লাগলো, এই জন্য আপনাদের সাথে শেয়ার করা। এ ব্যাপারে আপনাদের মতামত থাকলে অবশ্যই জানাবেন। এখন ওই পরিবারে, মাসুদের পরিবারে খুবই আসলে শোকের ছায়া নেমে এসেছে, এটা স্বাভাবিকই। বুয়েট বাংলাদেশের মোটামুটি বলা যায় সব থেকে বড় ভালো ইউনিভার্সিটি, সেখানে চান্স পাওয়াটা অনেকে সৌভাগ্য মনে করে, আর সেই জায়গায় চান্স পাওয়ার পর হঠাৎ করে এইভাবে অ্যাক্সিডেন্টে মারা যাওয়া, এটা আসলে কোনো মেনে নেওয়া যায় না। তো আপনারা কি মনে করেন অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।